जितना भी कुछ मैंने सीखा है दुनिया के बारे में, हमारी प्लैनेट की हिस्ट्री के बारे में, एवोल्यूशन के बारे में, ये सारी चीज़ों को समझकर मैंने जो अंडरस्टैंडिंग डेवलप करी है, मेरी राय में कोई भगवान, कोई अल्लाह, कोई।
एग्जिस्ट नहीं करता।
Wake up to reality.
তারা কি নিজেদের মধ্যে লক্ষ্য করে দেখে না? তারা কি দেখে না তাদের সামনে ও পিছনে যা কিছু আছে আসমান ও জামিনে? কেন তারা কোরআন নিয়ে চিন্তা করে না? নাকি তাদের হৃদয়ে তালা ঝুলছে? আমি কি পৃথিবীকে বিছানা এবং পর্বতমালাকে খুঁটিস্বরূপ বানাইনি? আল্লাহ আকাশমণ্ডলীকে উঁচু করেছেন কোনো স্তম্ভ ছাড়াই, যা তোমরা দেখতে পাচ্ছ। তারা কি পৃথিবীতে ভ্রমণ করেনি এবং দেখেনি যে তাদের পূর্ববর্তীদের পরিণাম কেমন হয়েছিল? আমি তাদের সামনে এমন একটি কিতাব নিয়ে এসেছি যাতে আমি জ্ঞান অনুসারে সবকিছু বিস্তারিতভাবে বর্ণনা করেছি, আর এটি ইমানদারদের জন্য পথনির্দেশনা এবং রহমত। আর যেদিন সিংগায় ফু দেওয়া হবে সেদিন আসমান ও জমিনে যারা আছে তারা সবাই ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে, আল্লাহ যাদের ইচ্ছা করেন তারা ব্যতীত। আর তারা সকলেই এর সামনে সেজদায় অবনত হয়ে হাজির হবে, আর তাদের সামনে আমলনামা রাখা হবে। তারপর তোমরা জালিমদের দেখবে, এতে যা লেখা আছে তা দেখে তারা ভয় পাবে এবং বলবে, হায় আমাদের দুর্ভাগ্য, এটা কেমন কিতাব যেটা আমাদের ছোট বড় কোনো পাপকেও বাদ দেয়নি, বরং সবকিছুকে নিজের মধ্যে ঘিরে রেখেছে। এবং তারা তাদের সব কৃতকর্মের ফল তাদের সামনে পাবে এবং তারা বলবে, যদি আমরা শুনতাম এবং বুঝতে পারতাম তাহলে আজ আমরা জাহান্নামীদের অন্তর্ভুক্ত হতাম না।